Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে দধিকর্মার পর্ব। তা এখন আমার চান টান সব হয়ে গেছে, এবার দধিকর্মা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
না খেয়ে তাহলে পায়খানা করবে না।
ওই দইটা নিয়ে আসতে বলেছি।
তাও পারে বলা যায়।
এখানে দেখো আমি এক হাঁড়ি খই, সাদা খই রেখে দিয়েছিলাম।
ও নাইস,
তা সেখান থেকে থালায় করে সব নিয়ে জোগাড় টোগাড় করে সমস্ত কিছু ফুল টুল দিয়ে সব কিছু রেডি করছি, সাজিয়ে গুছিয়ে নিচ্ছি।
মাল্টি ট্যালেন্ট, মাল্টিটাস্কিং, দুটো ফোন দিয়েই ভিডিও করছে।
সামনে দইয়ের ভাতটাও রয়েছে, আর এদিকে একটু মানে সন্দেশ, তিলের নাড়ু টাড়ু দিয়ে সাজিয়ে নিয়েছি।
বাবাও তো ওটা থেকেই
আর ওদিকে ওরা সব ঘরের মধ্যে সব কথাবার্তা বলছে, সেটা তোমরা শুনতেই পাবে এরপরে।
ও চিনতে পারে না।
দেখলে চিনবো, অত কিছু না।
ওর কথা হচ্ছে আমার বিক্রি হওয়া দিয়ে কথা, কে নেয় না নেয় আমার মাথা ব্যথা। বাজছে কিন্তু,
দেখো আমার ভাইজি চেষ্টা করছে শাঁখ বাজাতে পারছে না, তারপরে আবার সেয়ানি বাজাচ্ছিল।
বাজছে
আর আমি এদিকে ধূপ ধুনা দিয়ে মোমবাতি জ্বালিয়ে সব কিছু করে পুজো দিচ্ছিলাম।
এটা করে নি, তারপর কাজ করছি।
এখানে আমি আর রিয়া তারপরে পুজো টুজো হয়ে যাওয়ার পর দধিকর্মাটা মাখছিলাম, মেখে
আমি কিছু
আমি কিছু জানি না দাদা।
সবাইকে মানে এরকম গোল গোল করে মেখে মেখে থালায় করে দিচ্ছিলাম প্রসাদ।
ফোন নাম্বারটা পুরো নিয়ে এসেছি, বলেছে আপনি আমাকে ফোন করবেন, আমি সব আপনাকে জানিয়ে দেবো।
আচ্ছা,
আর এখানে সব আলোচনা হচ্ছে, তোমার দাদা ভাই যে দীঘা যাবে করে সব বাসের টিকিট কাটবে, সেই নিয়ে সব আলোচনা হচ্ছে।
কবে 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 দেবে বললো শনিবারে একবার খোঁজ নেবে।
কোন শনিবার?
এদিকে আমার ভাইজি জামাই ওরাও যাবে, তা এর মাঝ মানে
এই শনিবার তাহলে খোঁজ নিয়ে বলে দেবো ওদেরকে। তুমি একদিন
কি
সামনেই ওরা যাবে ঘুরতে,
কি কিনে আনবো? গাছ লাগিয়েছি, চারা
না, আমাকে দান করে
সেই জন্য
গাছ।
দান করে।
সব সমস্ত কিছুই আলোচনা হচ্ছিল। আর ওরা দেখো খাচ্ছে এখন প্রসাদ, রিয়াও আসলো খাবে।
দেখবে তো কালকে সকালবেলা একটা ফুল রাখবে তো গাছে।
তাহলে একসাথে করলি না কেন?
ও এইটা করে, হ্যাঁ সবাই এখন বাইকে যাবে।
তোরা দেখবি পতাকাটা নিয়ে নি।
দেখো আমি বলছি পতাকাটা নিয়ে যেতে, তার কারণ হচ্ছে হলো ওরা চারজনে একসঙ্গে যাচ্ছে তো বাইকে করে, সেই কারণেই আমি ইয়ার্কি মেরেই বলেছি আর কি।
ওরা এখন চলে গেল বেড়াতে, দধিকর্মা হয়ে গেছে। তো এখন দুইজনেই গেল মানে বইমেলায়, সেখান থেকে আবার কি হস্তশিল্প মেলায় যাবে, সেই জন্য ওরা ও বাইকে গেল, ওরা বাইকে, সব বাইকে যাচ্ছে, এক জায়গাতেই যাচ্ছে সবাই মিলে আর কি। এখন চলে এসেছি পরের দিন, মানে রবিবার আর কি। রোববারে বিসর্জনটা দেওয়া হবে মাকে। তো কেননা তোমাদের দাদা ভাই আর সোনার দুজনেরই ছুটি রবিবার, আর সোমবার দধি কর্মাটা করা হয়েছে। তো সেটা তো ব্লগটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তা বিসর্জনের ব্লগটাও শেয়ার করব। তো এখন তোমাদের দাদাভাই বাজারে গেছে, আসুক, তারপরে এসে মায়ের বিসর্জনটা দেওয়া হবে আসলে পরে। তা আমি মাকে এখানে নিচে নামিয়ে নিচ্ছি, ঠাকুর ঘর থেকে নিচে নামিয়ে রাখছি। তো তারপরে ওরা উঠলে পরে, ঘুম থেকে সোনা উঠলে আর তোমার দাদাভাই বাজার থেকে আসলে তারপরে বিসর্জন দেওয়া হবে। তো দেখতে থাকো, তারপরে তোমাদের ভিডিওটা আমি শেষ করব।
বিসর্জনের আগে মাকে একটু ধূপ ধুনো দিয়ে বরণ করে নিই, তারপরে নিচে নামিয়ে নেব। মাকে আগে বরণ করে নেব, তারপরে সিঁদুর পরাবো। তো ধূপকাঠিটা জ্বালিয়ে নিই, জ্বালিয়ে বরণটা করে নিই। আজকে বেশ ঠান্ডা আছে কিন্তু ওয়েদারটা, তাই না? বেশ আবার নতুন করে ঠান্ডাটা পড়েছে।
মাকে সব বরণ করা হয়ে গেলে তোমরা দেখতেই পেলে। আর একটু মিষ্টি মুখও করে দিলাম, মানে নকুলদানাই ছিল, এটাই মুখে মাকে দিয়ে আবার পাশে রেখে দিলাম। তবে মাকে প্রণাম করে আস্তে আস্তে মাকে এবার নিচে নামাবো ঠাকুর ঘর থেকে। নিচে নামিয়ে রাখলে তাহলে সুবিধা হবে, ওরা চট করে নিয়ে চলে যেতে পারবে বিসর্জন দিতে।
এবার মাকে নিয়ে যাব নিচে, মাকে নিয়ে যাচ্ছি।
ঠাকুর ঘর থেকে মাকে নিচে নামাচ্ছি সিঁড়ি দিয়ে।
মাকে ঠাকুর ঘর থেকে নামাচ্ছি নিচে, নামিয়ে রাখি, তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে আসলে আর সোনা উঠলে নিয়ে যাবে বিসর্জন দেওয়াতে, সেটাও দেখাবো তোমাদেরকে।
না।
ঠাকুর নিয়ে যাচ্ছে, কোথায় তারা করে।
সামনেই আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরেই সমস্ত কিছু বিসর্জন দেওয়া যায়। মা দুর্গা থেকে আরম্ভ করে সব কিছু, মানে পাড়ায় যে পুজো টুজো হয় সবই বিসর্জন এখানেই দেওয়া হয় এই পুকুরে পাড়েই। সেই কারণে এখানেই মানে আমাদের ঠাকুরটাও বিসর্জন দেওয়া হলো। তারপরে তোমাদের দাদা ভাইও এখানে বালতির মধ্যে সব ফুল টুল ছিল সব ফেলে দিয়ে আসলো।
আজকে বিসর্জন হয়ে গেল মায়ের। তো তোমরা দেখতেই পেলে তোমাদের দাদা ভাই বিসর্জন দিয়ে তারপরে আবার কোথায় গেল, সাইকেলে করে নিয়ে গেছিল ঠাকুর মাকে। তা আমাদের সামনেই পুকুর আছে, একদম সামনেই, ওই জন্যে সাইকেলে নিয়ে গেছে আর কি। আর পেছনে আমি ছিলাম, ভিডিও করছিলাম। আর আবার বালতি করে সমস্ত ওই যে ফুল টুলগুলো ছিল সেগুলো নিয়ে গেছিলাম। তো দাদাভাই আবার পরে আমার হাত থেকে নিয়ে ফেলে দিল মানে পুকুরের জলে। তা সব কিছুই দেখলে। তা এদিকে ওরাও ঘুরতে চলে গেল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হস্তশিল্প মেলায় গেছিল আর বইমেলায় গেছে, চারজনেই গেল একসঙ্গেই দুটো বাইক নিয়ে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। এরই মধ্যে আরও নতুন নতুন অনেক চমক আছে, তো তোমরা আমার এই ব্লগটা পুরোটা দেখো। তোমাদের জন্যই আমার এত দূর পর্যন্ত যেটুকু মানে যা হয়েছে, ওয়াচ টাইম বলো, সাবস্ক্রাইবার বলো, সব তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।